রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের পর রাশিয়া-ইউক্রেন যুদ্ধ জটিল আকার ধারণ করেছে। বিগত কয়েক মাসে Ukraine কিছুটা শক্তি অর্জন করে রাশিয়ার সেনাদের টক্কর দিলেও বর্তমান পরিস্থিতি শঙ্কায় ফেলেছে তাদের। তবে এতে থেমে নেই দুই দেশের পাল্টাপাল্টি হামলা। বুধবার কিয়েভে Russia ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি করেছে Zelensky প্রশাসন। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, দেশ জুড়ে সাঁইত্রিশটি ড্রোন, দুইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং দুটি ক্রুজ ক্ষেপণাস্ত্র আকাশেই প্রতিহত করেছে তারা। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, তেরোটি ইউক্রেনিয়ান ড্রোন প্রতিহত করেছে তাদের বিমান বাহিনী।
Very good morning at NATO, uh, meeting with Secretary General, helping Russia uh, in its aggression against Ukraine.
এই অবস্থায় Ukraine যুদ্ধের বিষয়ে জরুরি ভিত্তিতে যুক্তরাষ্ট্রের মনোযোগ প্রয়োজন বলে জানান ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী।
At the same time, uh,
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে এক সাক্ষাতে Ukraine যুদ্ধে যুক্তরাষ্ট্রের মনোযোগ আকর্ষণ করেন তিনি, বিশেষ করে যখন এই যুদ্ধে উত্তর কোরিয়ার শক্তিশালী সেনাবহর যোগ দিচ্ছে। এর জবাবে ব্লিংকেন জানান, উত্তর কোরিয়ার সেনা মোতায়েনের কড়া জবাব দেওয়া হবে রাশিয়াকে। এদিকে ট্রাম্পের হাতে ক্ষমতা হস্তান্তরের পর এই যুদ্ধ কোন দিকে গড়াবে সে বিষয়ে শঙ্কায় Ukraine. তবে অ্যান্টনি ব্লিংকেন জানান, ক্ষমতা হস্তান্তরের আগেই ইউক্রেনকে যথাসাধ্য সাহায্য করে যাবে বাইডেন প্রশাসন। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।